আল্লাহ পাক বলেন অবশ্যই অবশ্যই, লামে তাকিদ নুনে সাকিলা, গ্যারান্টি দিয়ে বললাম অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব, পরীক্ষা করব তোমাদের। শাইয়্যিম মিনাল খাউফি, ভয় দিয়ে। আর সবাই আমাদেরকে ভয় দেখাচ্ছে। এই কথা বলা লাগবে। আমি ডিপলি নিচে যেতে পারছি না, ইঙ্গিত দিলাম, আজ তামাম দুনিয়া আমাদেরকে ভয় দেখায়, অথচ ভয় পাওয়া দরকার ওদের। ওরা আল্লাহর সাথে শিরিক করে ভয় পায় না, আর আমরা আল্লাহর একত্ববাদ প্রচার করে ভয় পাবো কোন কারণে? ভয় তো পাওয়া দরকার ওদের, কারণ আল্লাহ যদি আপনাকে দায়িত্ব থেকে ছেড়ে দেয়, এ রক্তের ভেতরে বিজ্ঞান বলছে প্রায় 5 প্রকার ক্যান্সার হয়, যদি একটা লাগিয়ে দেয় 14 বংশ বিক্রি করে একটা ঔষধের পয়সা হবে না। আর আপনি তার সাথে শিরিক করবেন, তার আইনগুলো তুলে দিয়ে মানুষের তৈরি করা আইনগুলো দুনিয়ায় কায়েম করার চেষ্টা চালাবেন, আপনার কোনো ভয় নেই। আমি আল্লাহর বিধান কায়েমের কথা বলবো, আমি ভয় পাবো কখনো। আর সবাই আমাদেরকে ভয় দেখাচ্ছে। রিমান্ডে যে কত ভয় দেখিয়েছে 10টা দিনে আমাকে, শেষ পর্যন্ত আমার এই অফারও দিয়েছিল, আমরা যা বলতে বলি, যদি না বলে আপনার বউ তুলে নেন। কি ভয় বলেন তো? মোবাইলটা দেখে বলছিল, হুজুর পূর্ণিমার ছবি কোথায় পেলেন? পূর্ণিমা মানে? আমার মোবাইলে তো পূর্ণিমার ছবি থাকার কথা না। এই যে ম্যাডামের বিয়ের ছবি ছিল, বলছে বিয়ের ছবি ম্যাডাম, হ্যাঁ হুজুর এত সুন্দর বউ বিয়ে করেছে কি করে, বউ আমরা তুলে নিয়ে আনবো। বলেন, তখন মানুষের দিকটা ঠিক থাকে। আল্লাহর কোরআনের আয়াত আমার মনে পড়ছিল, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি, অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে কিছু কিছু ভয় দিয়ে পরীক্ষা করব। আমার পরীক্ষা প্রথমে শুরু হয়ে গিয়েছিল। কোরআন উপস্থাপন করার ধরন সহ কোরআনে কারিমের সূরা হযরত ইব্রাহিম নবীর জীবনের 50টা পরীক্ষা সামনে নিয়ে যে আশা নিয়ে আমি বসেছি, শরীর যদি সাপোর্ট করে, গলা যদি সাপোর্ট করে, আমরা চেষ্টা চালাবো। দরুদ আর সালাম পড়ে কোরআনের আয়াতে আমরা প্রবেশ করছি। জবান খুলে কোরআনের আয়াতটা 10টা করে নেকি হবে অক্ষরে অক্ষরে, এই নিয়তে পড়েন। আউযু বিল্লাহি মিনাশ অন্তত যে কায়দায় পড়লেন শয়তান আশপাশ থাকলে যাবে তো। জবান খুলে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। وَإِذِ ابْتَلَى إِبْرَاهِيمَ رَبُّهُ بِكَلِمَاتٍ فَأَتَمَّهُنَّ قَالَ إِنِّي جَاعِلُكَ لِلنَّاسِ إِمَامًا قَالَ وَمِن ذُرِّيَّتِي قَالَ لَا يَنَالُ عَهْدِي الظَّالِمِينَ। সাদাকতা ইয়া রব্বানা, হে রব তুমি সত্য বলেছ। সূরা বাকারা 286টা আয়াত আছে, 40টা রুকু আছে, মাত্র একটা আয়াত আমরা পড়েছি। আমার এই মেধার ভেতরে আল্লাহ আয়াত সম্পর্কে যত তথ্য দিয়েছে আমি চেষ্টা চালাবো ডেলিভারি দেওয়ার। আল্লাহ পাক বলেন, স্মরণ করেন হে নবী ওই সময়ের কথা যখন আমার নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আমি আল্লাহ পরীক্ষা নিয়েছিলাম। এই যে পরীক্ষা, সিলেবাসের দিকে তাকান, এই শব্দটা কিন্তু এখন যারা দায়িত্বে আছে এরা তুলে দিতে চাচ্ছে। এখন যে সিস্টেম গুলো দিয়ে সিলেবাস বানানো হচ্ছে, পরীক্ষা এখন আর সামনে লাগবে না। অথচ পরীক্ষা দেওয়া ছাড়া উপরে ওঠা পৃথিবীর কোন নিয়মে সম্ভব না। আপনি যদি পরীক্ষা না দেন 4 থেকে 5-এ উঠতে পারবেন? আরো জোরে। এই সিস্টেম করে আপনি জাতিকে কোন দিকে নিয়ে যাচ্ছেন? এ জাতিকে উপরে তুলতে হলে জীবনে প্রতি পদে পদে ইব্রাহিম নবীর মতো পরীক্ষা দেওয়া লাগবে। আর সেই সিস্টেম গুলো এখন তুলে দিয়ে এমন এমন জিনিস লাগানো হচ্ছে, ডিম ভাজা শেখায়, ব্যাঙের নাচ শেখায়। আশ্চর্য লাগে এগুলো দেখলে।
আল্লাহ পাক বলেন, আমার নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আমি জীবনে প্রতি পদে পদে পরীক্ষা করেছিলাম। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। সূরা বাকারার 155 নম্বর আয়াতে আছে, আল্লাহ পাক বলেন, অবশ্যই অবশ্যই, লামে তাকিদ নুনে সাকিলা, গ্যারান্টি দিয়ে বললাম, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব, পরীক্ষা করব তোমাদের। শাইইম মিনাল খাউফে, ভয় দিয়ে। আর সবাই আমাদেরকে ভয় দেখাচ্ছে, এই কথা বলা লাগবে। আমি ডিপলি নিচে যেতে পারছি না, ইঙ্গিত দিলাম, আজ তামাম দুনিয়া আমাদেরকে ভয় দেখায়, অথচ ভয় পাওয়া দরকার ওদের। ওরা আল্লাহর সাথে শিরিক করে ভয় পায় না, আর আমরা আল্লাহর একত্ববাদ প্রচার করে ভয় পাবো কোন কারণে? ভয় তো পাওয়া দরকার ওদের, কারণ আল্লাহ যদি আপনাকে দায়িত্ব থেকে ছেড়ে দেয়, এ রক্তের ভেতরে বিজ্ঞান বলছে প্রায় 5 প্রকার ক্যান্সার হয়, যদি একটা লাগিয়ে দেয় 14 বংশ বিক্রি করে একটা ঔষধের পয়সা হবে না। আর আপনি তার সাথে শিরিক করবেন, তার আইনগুলো তুলে দিয়ে মানুষের তৈরি করা আইনগুলো দুনিয়ায় কায়েম করার চেষ্টা চালাবেন, আপনার কোনো ভয় নেই। আমি আল্লাহর বিধান কায়েমের কথা বলবো, আমি ভয় পাবো কখনো। আর সবাই আমাদেরকে ভয় দেখাচ্ছে। রিমান্ডে যে কত ভয় দেখিয়েছে 10টা দিনে আমাকে, শেষ পর্যন্ত আমার এই অফারও দিয়েছিল, আমরা যা বলতে বলি, যদি না বলে আপনার বউ তুলে নেন। কি ভয় বলেন তো? মোবাইলটা দেখে বলছিল, হুজুর পূর্ণিমার ছবি কোথায় পেলেন? পূর্ণিমা মানে? আমার মোবাইলে তো পূর্ণিমার ছবি থাকার কথা না। এই যে ম্যাডামের বিয়ের ছবি ছিল, বলছে বিয়ের ছবি ম্যাডাম, হ্যাঁ হুজুর এত সুন্দর বউ বিয়ে করেছে কি করে, বউ আমরা তুলে নিয়ে আনবো। বলেন, তখন মানুষের দিকটা ঠিক থাকে। আল্লাহর কোরআনের আয়াত আমার মনে পড়ছিল, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি, অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে কিছু কিছু ভয় দিয়ে পরীক্ষা করব। আমার পরীক্ষা প্রথমে শুরু হয়ে গিয়েছিল ওই খোদা দিয়ে। খোদা যে কত প্রকার কি কি 3 বছরে আমি কিছু না হলে কিছু টের পেয়েছি, শুধু মুড়ি খেয়েও থাকা লেগেছে। ক্ষুধা দিয়ে পরীক্ষা করব তোমাদেরকে, অবশ্যই আমি আল্লাহ তোমাদের জান মালের ক্ষতি দিয়ে, ফল ফলাদি ফসলাদি সন্তানের ক্ষতি করে অবশ্যই পরীক্ষা করব। যদি কেউ টিকে থাকতে পারে এই পরীক্ষায়, আল্লাহ পাক বলেন অবশ্যই সাবিরিন, হে নবী আপনি এই ধৈর্যশীল মানুষদের সুসংবাদ দেন। আরে ভাই, আল্লাহর সাহায্য দেখতে হলে তো পরীক্ষার সম্মুখীন হওয়া লাগবে, নয়তো আপনি সাহায্য পাবেন কি করে? আজ আমরা পরীক্ষায় ভয় পাই, এই জন্য সিলেবাস থেকে পরীক্ষায় তুলে দিচ্ছে। ডিম ভাজা শিখে আমি কি পরীক্ষা দেব? এক কথা বলেন না কেন? হযরত ইব্রাহিমকে আল্লাহ জীবনের প্রতি পদে পদে কি নিয়েছিলেন? কিছু কথার দ্বারা আল্লাহ পরীক্ষা তাকে করলেন, ফাতাম্মাহুন্না, তিনি প্রতিটা পরীক্ষায় পাশ করেছিলেন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আমাদের জাতির পিতা তিনি পরীক্ষা দিয়ে পাশ করার পরে আল্লাহ ঘোষণা দিলেন, ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। হে নবী ইব্রাহিম, পুরা জাতির লোকের জন্য, তামাম দুনিয়ায় যত মানুষ আসবে সবার জন্য আমি তোমাকে নেতা বানিয়ে দিলাম। লিল মুসলিমিনা ইমামা দেয়নি, লিন-নাসি ইমামা, মানুষ পদবাচ্যে যারা বিবেচিত দুনিয়ায়, সবার জন্য আপনাকে আমি নেতা বানিয়ে দিলাম, আপনি নেতৃত্ব দেবেন। হযরত ইব্রাহিম সঙ্গে সঙ্গে প্রশ্ন করেছিলেন, ক্বালা ওয়া মিন যুররিয়াতি, এলা নেতৃত্ব দেওয়ার এই গুণাবলী, নেতা হওয়ার যোগ্যতা, এটা কি শুধু আমি একাই পেলাম, নাকি আমার সন্তানাদি যারা দুনিয়ায় আসবে কিয়ামত পর্যন্ত এরা পাবে? সঙ্গে সঙ্গে আল্লাহ জবাব দিয়েছেন, ক্বালা লা ইয়ানালু আহদি যালিমিন। হে ইব্রাহিম, ইয়ানালু এটা মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। আমার এই আহাদ, আমার এই অঙ্গীকার, এটা পৌঁছাবে তোমার সন্তানদের ভেতরে যারা জালেম হবে তাদের জন্য না। সুতরাং কেউ যদি জুলুম করে তার জন্য নেতা হওয়া জায়েজ নেই। আরো আসতে বলেন। অথচ বাংলাদেশ পুরা উল্টা আছে, যত বেশি জুলুম করতে পারে সে আজ তত বড় নেতা।